আরে আল্লাহ দিলে কতক্ষণ, দেখা গেল তোমারও এর থেকে বেশি ধন সম্পদ হয়ে যেতে পারে।
জি আঙ্কেল, আপনি যেটা ভালো মনে করেন। আরেকটা কথা, আমার তো কোনো গার্জিয়ান নেই।
বাবাজি, তোমার ব্যাপারে মুক্তা আমারে সবকিছু বলছে। তোমার যখন গার্জেন নাই, তাহলে আর কার সাথে কথা বলবো? তোমার সাথেই বলি। আমার তো বয়স হয়ে গেছে, চিন্তা করছি মেয়েটার বিয়ে দিয়ে জামাইয়ের হাতে সবকিছু বুঝাই দিয়ে আমি হজে যেতে চাই। হজের থেকে এসে তারপরে একটু বিশ্রাম নেব।
আঙ্কেল, আপনার সব কথাই ঠিক আছে। আপনার এখন অনেক বয়স হয়েছে, আপনার এখন রিটায়ার করার বয়স। আপনি একটু আরাম আয়েশ করবেন, নামাজ কালাম পড়বেন, বাকি দিন আপনি সেভাবে কাটাবেন। দেখুন আঙ্কেল, আপনি হয়তো বা ভাবতে পারেন আমি গরিব একটা ছেলে, আমার মা নেই, বাবা নেই, কোনো কিছু নেই, এটি আমার হয়তো বা ভিতরে অনেক লোভ থাকতে পারে, কিন্তু না, আমার এই আপনার ধন সম্পত্তির প্রতি বিন্দুমাত্র কোনো লোভ নেই। আমি মুক্তারে সত্যি অনেক ভালোবাসি, আমি শুধু মুক্তাকে পেলেই হবে, তারপরে আল্লাহ কোনো না কোনো ভাবে আমাদের দিন পার করেই দিবে। আপনি শুধু মুক্তাকে আমার কাছে দিবেন কিনা সেটুকু শুধু বলেন।
মাশাআল্লাহ, তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম বাবা। টাকা পয়সা কি, এই দেখো না, আমার এই ধন সম্পদ কি ছিল? আমি তিল তিল করে অতি কষ্টে এটি করেছি। আরে আল্লাহ দিলে কতক্ষণ, দেখা গেল তোমারও এর থেকে বেশি ধন সম্পদ হয়ে যেতে পারে।
জি আঙ্কেল, আপনি যেটা ভালো মনে করেন। আরেকটা কথা, আমার তো কোনো গার্জিয়ান নেই। আমি সবসময় চাই যে আমার যদি একটা গার্জিয়ান থাকতো, আমি হয়তো অনেক ভালোভাবে থাকতে পারতাম। আপনি আমার গার্জিয়ান হয়ে থাকলে আমার আরো অনেক বেশি ভালো লাগবে।
বাবাজি, কোনো চিন্তা করো না, তোমার গার্জেন আজ থেকে আমি, তোমার বিয়ের ব্যাপারে যা কিছু করা লাগে সব আমি করব।
ঠিক আছে আঙ্কেল, আজ তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রানা, আমার এক কাপ চা দিয়ে যাও।
এই নাও।
শোনো, আজকে এমনিতেই দেরি হয়ে যাচ্ছে অফিসের।
দেরি হবে না, তুমি তো ভোরবেলা উঠতেই চাও না। তুমি ভাবো যে আর একটু ঘুমাই, ঘুমাতে গিয়ে যে তোমার অফিসে লেট হয়ে যায় এটা তোমার মাথায় থাকে না।
আর বলো না, ইদানিং কেন জানি আমার ঘুমটা বেড়ে গেছে, সেজন্য উঠতে লেট হয়। আচ্ছা বাদ দাও না এসব কথা। শোনো, বাবাকে ওষুধ ঠিক মতো খেয়েছে?
আর দুপুরবেলায় খাবারের ওষুধ একটু মনে করে খাইয়ে দিও। তার কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে, সবসময় কিন্তু মনে থাকবে না, তুমি মনে করে সবকিছু খাওয়াবে।
এমন ভাবে কথা বলছো ওনার বাবাটা তোমার, আমার না। আমার বাবার বিষয়ে সবকিছু মনে আছে, বাবাকে কখন খেতে দিতে হবে, কখন ওষুধ দিতে হবে, সবকিছু আমার ব্রেনটা আছে। তুমি শুধু সুন্দরভাবে অফিসটা করো, বাবাকে নিয়ে চিন্তা করতে হবে না।
আরে বাবা, কথাটা আমি সেজন্য বলিনি, অনেক সময় মনে নাই থাকতে পারে, সেটা তোমাকে মনে করিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, আমি এখন বের হই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অফিসে গিয়ে কিন্তু কল দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দেবো। ও হ্যাঁ, বাজারে কোনো কিছু দরকার হলে রানাকে একটু বাজারে পাঠিয়ে দিও।
আর বলতে হবে না, আমি ওকে অনেক আগে বাজারে পাঠিয়েছি, যা যা লাগবে ওকে বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা যাও।